আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যারা একাডেমিক লেখাপড়া করছো তাদের জন্য জরুরি, আর যারা বিশেষ করে সরকারি বেসরকারি চাকরিতে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুব জরুরি বিষয় আজকে আলোচনা করব। গণিতের একটা অবিচ্ছেদ্য অংশ আমরা আলোচনা করব আজকে। এটা শিখলে আমাদের গণিত সহজ এবং আনন্দদায়ক মনে হবে, ঠিক আছে? এবং পরীক্ষায় এগুলোতে ছোট ছোট কোশ্চেন আসে যেটা আমাদের সহজে উত্তর করা সহজ হবে। এখন আমরা দেখব গণিত কাকে বলে। গণিত কাকে বলে এটা কিন্তু আমরা সবাই জানি, তারপরে একবার একবার পড়ে নেই। ম্যাথমেটিক্স বা গণিত হলো বিজ্ঞানের একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আমরা জানি গণিত কাকে বলে, সহজে কাউকে ধরলে বলবে এই হিসাব নিকাশ করাই গণিত, তাই না? আসলেই তাই, হিসাব নিকাশ করা, কিন্তু এটা একটা বিশাল আমাদের বিজ্ঞানের অবদান যে একটা আছে তাকে কন্ট্রিবিউট করে গণিত। সেটা কি? বাস্তব জগৎ এবং অবাস্তব জগতের যত সমস্যা তৈরি হবে সকল সমাধান গাণিতিক এই গণিতের মাধ্যমে করা হয়ে থাকে। দৈনন্দিন যে হিসাব নিকাশগুলো করি আমরা সেটা গণিতের মাধ্যমে করি। জটিল আবিষ্কারের যে আলোচনা হয় সেটা গণিতের একটা অংশ। এই যে বিষয়গুলো যেখানে আলোচনা হয় তাকে গণিত বলা হয়। ওকে, এখন অঙ্ক কাকে বলে? হিসাব নিকাশ এবং গণনার কাজে ব্যবহৃত চিহ্ন বা প্রতীকসমূহকে অঙ্ক বলা হয়। আমরা এভাবে বলতে পারি যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা আছে, তাই না? আরও হাজার লক্ষ কোটি সংখ্যা আবিষ্কার করতে পারি। এদের মধ্যে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই দশটিকে আমরা দশটিকে বা এই চিহ্ন বা প্রতীককে আমরা কি বলি? অঙ্ক বলি, ঠিক আছে? এখন অঙ্ক হলো দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক, একটা হচ্ছে ধনাত্মক অভাবজ্ঞাপক অঙ্ক বা অঋণাত্মক। এটা কি সার্থক অঙ্ক? যেসব অঙ্কের নিজস্ব মান আছে তাদেরকে সার্থক অঙ্ক বলা হয়। এখন সার্থক অঙ্ক কোনগুলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টি অঙ্ককে সার্থক অঙ্ক বলা হয়। এবং সার্থক অঙ্ক কেন বলা হলো এগুলোকে? এই যে 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলোকে বলি আমরা সার্থক অঙ্ক, আর এই শূন্যকে বলা হচ্ছে ধনাত্মক অভাবজ্ঞাপক অঙ্ক, ঠিক আছে? প্লাস দ্বারা ধনাত্মক বলছি, ধনাত্মক অভাবজ্ঞাপক অঙ্ক, এটা হলো সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক কেন বলা হচ্ছে? এগুলোর মান আছে। যেমন সে ক্লাসে অষ্টম শ্রেণীতে রোল 1 করেছে, তাহলে এটা তার সব স্টুডেন্টদের মধ্যে সে রোল 1 করেছে, এটা একটা গর্বের বিষয়, পরিমাপের বিষয়, একটা মান আছে, তাই বলছি। আমাকে 2 কেজি পটল দাও, 2 কেজি বেগুন দাও, এটা ঠিক আছে। আমি আজকে সকালে 3-4 কিলোমিটার হাঁটলাম, ঠিক আছে। এই কারণে 9 পর্যন্ত এগুলো একটা না একটা পরিমাপ বোঝাচ্ছে। শূন্য কিন্তু কিছুই না, এর দ্বারা কিছু বোঝাচ্ছে কিছুই না, এর কোনো ভ্যালু আমরা ধরতে পারছি না কি ভ্যালু, কিন্তু শূন্যের বিশাল প্রয়োগ রয়েছে, এটা পরবর্তীতে আমরা আলোচনা করব।
এই অভাবজ্ঞাপক অঙ্ক শূন্যটাকে ভারত উপমহাদেশে সর্বপ্রথম ধারণা দেন আর্যভট্ট, কিন্তু পরবর্তীতে এই শূন্য আবিষ্কার করেন আবার ব্রহ্মগুপ্ত। ঠিক আছে, ব্রহ্মগুপ্ত এটা কি আবিষ্কার করেন। শূন্য নিয়ে আরও মজার একটা গল্প আছে, নাসিরুদ্দিন হোজ্জার একটা গল্প। এক লোক রাস্তা দিয়ে এক কিছু মালামাল নিয়ে মাথায় নিয়ে যাচ্ছিল, কিন্তু মাথাতে পড়ে যাচ্ছিল, তুলতেছিল, নিয়ে যেতে পারতেছে না, একা একটু কষ্ট হচ্ছিল। পাশ থেকে এক লোক এসে বলছে, ভাই আমি আপনাকে সাহায্য করবো, মালামাল পৌঁছায় দেবো, আমাকে তুমি কি দেবা? লোকটা বিরক্ত হয়ে বলছে, কিচ্ছু না। তো মনে করেছে কিচ্ছু না, এটা একটা বস্তু, তাহলে এটাই আমি নেব। তখন সে সেটাই নেওয়ার জন্যই তার মাল নিয়ে তার বাসায় পৌঁছে দিয়েছে। তারপরে এখন তার আবদার, তার উপহার তাকে দিতে হবে, কিচ্ছু না। কিন্তু ওই লোকটি বলছে, কিচ্ছু না, তোমাকে কিচ্ছুই দেবো না, তুমি আবার কি চাচ্ছ, তোমাকে তো বলেই দিয়েছি কিছুই দেবো না। উনি নাসরবান্দা, না আমি নিয়ে যাব। শেষে নাসিরুদ্দিন হোজ্জার কাছে বিচারটা চলে গেল। নাসিরুদ্দিন হোজ্জা কী করলো? তখন বললো, ঠিক আছে, তোমাকে কিচ্ছু না, এটাই দেওয়া হবে, তুমি আগে ওই সামনে একটা টেবিল দিকে বললো, তুমি এখন ওই টেবিলের কাছে গিয়ে কাপড়টা উঠাও। কাপড়টা ওঠানোর পর বলছে, দেখো তো নিচে কি আছে। স্যার কিছুই নেই। কিছুই নেই? না, তাহলে তুমি যে পরিশ্রম করেছো সেটাই কিছুই না, এটাই তুমি পাবে না। তখন লোকটি বোকা বনে গেল। কিন্তু পরবর্তীতে এই যে শূন্যের ধারণাটা আমরা ওখান থেকে পেলাম যে কিচ্ছু না কি জিনিসটা কি, তাই না? কিচ্ছু না হচ্ছে সেটাই যে শূন্য দ্বারা প্রকাশ করা বোঝানো হয়েছে। এখন কিছু তার বৈশিষ্ট্য, যেহেতু শূন্য একটা আলাদা অঙ্কগুলো থেকে আলাদা একটা বৈশিষ্ট্য অবশ্যই কিছু আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করব। শূন্য একটি অঙ্ক এবং সাথে সাথে একটা সংখ্যাও বটে। কেন সংখ্যা বলো তো? কারণ এই আমরা যখন 10, 20, 30, 40, 50 লিখবো এভাবে ডট ডট ডট, দেখো প্রত্যেকটা একটাকে সংখ্যা। কিন্তু এই শূন্য না দিলে কি এটা 10 হতো? তখন 1 হতো, 2 হতো, আর কিন্তু আমরা বাড়াতে পারতাম না, 4, 5 এইভাবে হতো। যখন শূন্যগুলো এখানে বসে দিচ্ছি তখন তাদের একটা বড় সংখ্যা হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য শূন্যকে একটা কি বলা হচ্ছে, অঙ্ক সাথে সাথে সংখ্যা বলে। কারণ আরেকটা ব্যাখ্যা দিতে পারি, আমরা 5-এর সাথে যদি শূন্য গুণ করি কি হয়, 5 শূন্য হয়ে যাচ্ছে, 5টা শূন্য হয়ে গেল, তাহলে এটা একটা সংখ্যা বোঝাচ্ছে। এখন কিছুই না, এটা সংখ্যা, এই কারণে বলা হচ্ছে। আবার পূর্ণ সংখ্যায় থাকার কারণে সেট বিভাজনে সেটকে পূর্ণ সংখ্যার সেটও বলা হয়। আমরা পূর্ণ সংখ্যার সেট কি জানি? আমরা পূর্ণ সংখ্যার সেটকে জানি এভাবে লিখতে পারি। আমরা দেখি কিভাবে লিখতে পারি। এই যে পূর্ণ সংখ্যার সেট সংখ্যার সেট জেড ইকুয়াল টু আমরা জানি কি 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4 dot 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 dot। এই যে এটা কি আমরা বলি ইন্টিজার নাম্বার সেট। হ্যাঁ, ইন্টিজার নাম্বার সেট, পূর্ণ সংখ্যার সেট। তাহলে এখানে আমরা শূন্যটা এই সেটের ভিতরে অন্তর্ভুক্ত হয়, আমরা বলবো সেট কোন সেটের অন্তর্ভুক্ত? পূর্ণ সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। ঠিক আছে, আর ভুল হবে না নিশ্চয়। এখন এই অঙ্কগুলোর এখন আমরা যে অঙ্কগুলোতে সংখ্যা গঠন করি সেই সংখ্যা গঠন করে তাদের একটা নিজস্ব মান আছে, সেটা আমরা শিখব। অঙ্কপাতন কি? অঙ্কগুলো ব্যবহার করে যে সকল সংখ্যা গঠন করা হয় তাকে অঙ্কপাতন বলা হয়। ঠিক আছে, অঙ্কপাতন দুই পদ্ধতিতে হয়, একটা দেশীয় পদ্ধতি বা 10 গুণোত্তর পদ্ধতি, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। দেশীয় পদ্ধতিতে অঙ্কপাতন কোনটি? দেশীয় পদ্ধতিতে অঙ্কগুলোকে সংখ্যা বসানোর জন্য 8টি স্থানীয় মান ব্যবহার করা হয়। দশক, যেমন 10 একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি, একটু ধারণাগুলো রাখি। আন্তর্জাতিক পদ্ধতিতে কি করা হয়? অঙ্কগুলো বসানোর জন্য 6টি স্থানীয় মান ব্যবহার করা হয়। একটা হলো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। শূন্য নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করবো এখানে, সেটা হচ্ছে কি সংখ্যার ক্ষেত্রে অভেদ অঙ্ক কোনগুলো? সংখ্যার ক্ষেত্রে অভেদ অঙ্ক 0 আর 1। কেন? 5 যোগ 0 সমান সমান 5, 5 বিয়োগ 0 সমান সমান 5, 5 গুণ 1 সমান সমান 5, 5 ভাগ 1 সমান সমান 5। প্রত্যেকটা ক্ষেত্রে মানের কোনো পরিবর্তন ঘটেনি, শূন্য দিয়ে যাই করেছি মানের কোনো পরিবর্তন ঘটেনি। এই জন্য 0 আর 1কে আমরা কি বলি? 0 এবং 1কে অভেদক বা অভেদ বলা হয়। ঠিক আছে, অভেদ অঙ্ক বলা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে ডিজিটগুলো ব্যবহার করে সেটা কি ব্যবহার হয়? সেটা হচ্ছে 0 আর 1, ওটাও লিখেছি আমরা। বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে 0 1। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে শূন্য কতটি আছে? 11টি। এটা কিভাবে আছে? এটা দেখো তোমরা একটু ভালো করে দেখো, শূন্য কতগুলো আছে, তাই না? 10-এর মধ্যে একটা, 20-এর মধ্যে একটা, 30-এর মধ্যে একটা শূন্য আছে, তাই না? এভাবে 40, 50, 60, 70, 80, 90, 100। আর কিন্তু কোনো এর ভিতরে যত সংখ্যা বলা হোক আর কিন্তু শূন্য নাই। তাহলে শূন্যগুলো গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11টি শূন্য আছে। ওকে, এভাবে বলছে 1 1 থেকে 100 পর্যন্ত এক কয়টা আছে? 21টি এক আছে। কিভাবে? এই যে দেখো এক একটা নিজেই, এই 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, তারপরে তো 20 আর লিখবো না, তাই না? 21-এর মধ্যে একটা আছে, 31, 41, 51, 61, 71, 81, 91 আর 100। গুনে দিয়ে কতগুলো হয়? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এই যে 21টা এক আছে এই ধরনের। এখন 2 থেকে 9 পর্যন্ত প্রতিটি অঙ্ক কতগুলো আছে? 2 থেকে 9 প্রত্যেকটা অঙ্ক 20টি করে আছে। কীভাবে? ওই যে এইভাবে অঙ্কগুলো লিখবো, 2 একটা, 12 একটা, 22 একটা, ওকে, তারপরে কি 32 একটা, এভাবে যদি আমরা 92 পর্যন্ত পাবো, এই দুইগুলো যোগ করে দেখবো 20টি আছে। 3 নিলে এভাবে 20টি, 4 নিলে 20টি, এভাবে 9 পর্যন্ত 20টি আছে। এখন যদি কোশ্চেন হয় একমাত্র মৌলিক জোড় সংখ্যা কোনটি, সেটা বলবো আমরা 2। কেন 2? মৌলিক সংখ্যার সংজ্ঞা আমরা কি জানি? মৌলিক সংখ্যার সংজ্ঞা জানি আমরা, সংজ্ঞা হচ্ছে ওই সংখ্যার কি থাকে 1 এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ উৎপাদকও থাকবে 1 এবং ওই সংখ্যা, ঠিক আছে? তাহলে 2কে ভাগ করি আমরা, 2-এর সাথে উৎপাদক কত আছে? 2-তে একক ভাগ করা যায়, আবার 2-তে 2 ভাগ করা যায়, আর ভাগ করা যাবে? যাবে না। তাহলে এই জন্যে 2কে মৌলিক সংখ্যা বলা হয় এবং সেটা আবার জোড় সংখ্যা। আবার একমাত্র 5 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা হলো 5 নিজেই। কারণ যেমন 5কে 1 দ্বারা ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়। আগে বলছি মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলা হয়। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 9। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1। ঠিক আছে? এখন আমরা কিছু বিষয় আরও আলোচনা করবো, সেটা হচ্ছে শূন্য জোড় না বেজোড়। শূন্য জোড় না বেজোড় এটা নিয়ে অনেক বিতর্ক করার পরে আমরা প্রমাণ করে দেখব যে শূন্য জোড়। কেন? শূন্যকে 2 দিয়ে ভাগ করা যায়, শূন্য জোড় সংখ্যাকেও 2 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? এই ক্ষেত্রে বলতে পারো শূন্য একটা জোড়। আরও একটু প্রমাণ নেই, শূন্য গুণিত 2 গুণিত করা থাকলে সেটাই হলো, এই যে শূন্য দিয়ে 2 গুণ করলে শূন্য হয়, যা 2 দ্বারা 2-এর গুণিতক, ঠিক আছে? আর এটা 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তাই না? 2 দ্বারা ভাগ করলে কি হয়েছে? নিঃশেষে বিভাজ্য। আবার সংখ্যা গঠনে শূন্য ব্যবহার হয়। যদি শূন্য দ্বারা কী কী সংখ্যা গঠন করা যায় আমরা দেখেছি একটু আগে, 10, 20, 30, এই অঙ্কগুলো কি দেখতেছি সব জোড় না, এই কারণে শূন্যকে জোড় বলা যায়। আরেকটা কি, সংখ্যা রেখায় যদি আমরা এগুলো বসে দিই, এদিকে মাইনাসগুলো মাইনাসের দিকে আর না যায়, ঠিক আছে, এদিকে যাই, 1 প্লাসের দিকে গেলাম 2 3 4 5 6 7, এই যে দেখো এই জোড় আর এই জোড়ের মধ্যে ব্যবধান কত, দুইটা না, একটা গ্যাপ দিয়ে 2, যে 4 পেলাম, তাহলে এটাও জোড় এটাও জোড়। 4 থেকে একটা গ্যাপ দিয়ে 2-এর কাছে আসো, দেখো 4ও জোড় 2ও জোড়, 2 থেকে একটা গ্যাপ দিয়ে শূন্যের কাছে আসছে না, তো 2 যদি জোড় হয় তাহলে একটা গ্যাপ দিয়ে শূন্য জোড় হবে, এই জন্য শূন্যকে আমরা জোড় সংখ্যা বলি, ঠিক আছে। এভাবে সুন্দর সুন্দর বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এখন বলবো শূন্য মৌলিক না যৌগিক। মৌলিক আমরা একটু আগে কি শিখলাম, মৌলিক সংখ্যা কাকে বলা হয়, যে সংখ্যাকে এটা অবশ্যই আমি লিখে দিয়েছি, তারপর আমরা বলে দিই। দেখো আমরা জানি কোনো সংখ্যার যদি 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক না থাকে তাকে মৌলিক সংখ্যা বলে, অর্থাৎ 1 এবং ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে তাকে মৌলিক সংখ্যা বলি, তাই না? এই একটু আগে 2-এর জন্য বলেছিলাম, 2 কেন মৌলিক, 2কে 1 দ্বারা আর 2 দ্বারাই ভাগ করা যায়, এই জন্য মৌলিক। 5কেও তাই, 5কে 1 দ্বারা ভাগ করা যায়, 5 একে 5, 5কে 5 দ্বারা ভাগ করা যায়, 5 একে 5। এখানেও তাই 2, এটা লিখে নিই আমরা 1, তার মানে এইগুলো মৌলিক, ওই সংখ্যা এবং 1 দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখন শূন্যকে কি তাই করা যায়? দেখি এখন শূন্যকে যদি 1 দ্বারা ভাগ করি, হ্যাঁ ভাগ করা যায়, ঠিক আছে। শূন্যকে আমরা 0 ভাগ 1 সমান সমান 0, ঠিক আছে, ভাগ করা গেছে। এখন যদি আমি 0 ভাগ 0 দেখি তাহলে কী হবে? অনির্ণেয়। এটা কি ভাগ করা গেল? এটা ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ এটা কি হলো 0/0 আকার হয়েছে, এই জন্যে এটা মৌলিক নয়। অযৌগিক কেন নয়? এটা যৌগিক নয় এই কারণে বলবো, শূন্য যৌগিক সংখ্যা নয়, কারণ হলো যৌগিক সংখ্যা হলে 2 বা 3, 2 বা ততোধিক উৎপাদক থাকতে হবে, এর কিন্তু 2 বা ততোধিক উৎপাদক নাই। বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমরা এটা পড়ে আসি, একটু আগে দেখলাম 0 এবং 1কে অবৈধ উপাদান বলা হয়। কেন বলা হয় সেটা বলছি আমরা, 5 প্লাস 0, 5 বিয়োগ 0 মানের কোনো পরিবর্তন হয় না, গুণ করলে মানের পরিবর্তন হয় না, বিয়োগ করলে মানের পরিবর্তন হয় না, তাই এরা অভেদ উপাদান। শূন্য নিয়ে একটা কবিতা আছে, আমরা কবিতাটা একটু সুন্দর করে দেখি কি কবিতা লিখেছি। সেটা হচ্ছে zero is the hero in the mathematics. শূন্য কি? শূন্য হচ্ছে গণিতে একটা হিরো। কেন? এই জন্যেই দেখো তোমরা বলি আমরা মনোযোগ সহকারে দেখবা, এটা কিন্তু দেখার দরকার আছে।
When zero is placed after a number, value increase. যখন শূন্য একটা নাম্বারের শেষে বসে, যেমন আমরা দেখলাম 785, এই নাম্বারের শেষে যদি শূন্যটা বসে দিই কী হলো? 7885, মানটায় বৃদ্ধি পেল। তাই বলছি when zero is placed after a number, value increase, মানটা বৃদ্ধি পায়। When zero is placed before a number, শূন্যটা যদি ওই অঙ্কের আগে ব্যবহার হয় তাহলে ভ্যালু নোট চেঞ্জ। 785 ছিল, 785 লিখি আমি, 785 সংখ্যা ছিল সামনে দিলাম, মান 785, ভ্যালুটা নোট চেঞ্জ বা নোট ডিক্রিজ, কমায়নি, অপরিবর্তিত রইল, তাই না? বাট when it multiple, যখন এই শূন্য দ্বারা গুণ করা হয় উইথ এ নাম্বার, একটা নাম্বারকে, মেক্স it zero. এই 785কেই ধরলাম আমি, যদি শূন্য দিয়ে গুণ করি সমান সমান শূন্য হয়ে যায়। এটাই কথাই বলছি। But when it multiple with a number, একটি নাম্বারের সাথে গুণ হয়, makes it zero. There is no power when it used for add or subtract. Zero তখন কোনো ক্ষমতা থাকে না, কখন? যদি যোগ এবং বিয়োগ, 785-এর সাথে যদি আমি যোগ যোগ করি তাও 785, আমি যদি 785 দেখি মাইনাস জিরো করি তাও 785, মানের কোনো পরিবর্তন হয় না, কোনো ক্ষমতা নাই। এই কথাই বলা হচ্ছে, যোগ এবং বিয়োগ করলে মানের তার কোনো ক্ষমতা হয় না। But zero by something always zero. জিরোর নিচে যদি আমি এই 785 রাখতাম তাহলে কিলো মানটা শূন্য হতো, অর্থাৎ পুরোটাই শূন্য। জিরো বাই সামথিং সমান সমান জিরো, সেই কথা বলা হচ্ছে। When zero is power then makes it one. কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয়ে যায়, যেমন x to the power zero আমরা জানি one, two to the power zero আমরা জানি ওয়ান, ঠিক আছে? পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হয়ে যায়। এখন আবার বলা হচ্ছে কি, but something by zero is undefined or zero by zero আকার। কোনো কিছুতে জিরোতে ভাগ করি, কোনো কিছুকে পাঁচকে জিরোতে ভাগ করলাম বা শূন্যকে শূন্যতে ভাগ করছি, এই মানগুলো কিন্তু আকার হবে হল কি শূন্য বাই শূন্য আকার বা অনির্ণয় আকার বলা হয় এগুলোকে। নিচে শূন্য থাকলে ওরা কি বলা হয়? অনির্ণয়, কারণ ভাগ করে শেষ করা যায়, অনির্ণয় আকার, এই কথা এখানে বলা হয়েছে। তাহলে আজকের জন্য এখানেই সমাপ্তি টানলাম। আমরা যে ক্লাসটা করলাম সবাই মনোযোগ সহকারে, আমার যেহেতু ভিডিওটা দেওয়া আছে রিপিটেড ক্লাস, সবাই একটু রিপিট করে করে জিনিসগুলো শুনলে ইনশাল্লাহ ভালো হবে আমি আশা করি। সবাই গণিতটাকে অনুসরণ করি, গণিতের মজাগুলোকে খুঁজে বের করি, তাহলে মনে থাকবে বেশি। এগুলো নিয়ে আলোচনা করি, সবার সাথে কৌতুক ভরে কথা বলি, গল্পের ছলে আমরা এই গণিতটাকে স্বপ্ন দেখি, তাহলে সহজ হয়ে দাঁড়িয়ে যাবে। আজকে এইখানে, আবার পরবর্তীতে নতুন একটা কনসেপ্ট নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।